আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোমটাউন অ্যাপ।
মালয়েশিয়াতে গতকালকে মালয়েশিয়া গেজেট একটি পত্রিকার মধ্যে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসাসুল ইসমাইল স্যার একটি সংবাদ সম্মেলনে একটি বক্তব্যতে বলেছিল, মালয়েশিয়াতে মাই ভিসা 2.0 ১লা আগস্ট থেকে চালু হতে যাচ্ছে। এখন এই যে মাই ভিসা 2.0, এই ভিসা যদিও দেখেন আমি স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিচ্ছি, এই স্ক্রিন রেকর্ডটা আমি গতকালকে করে রেখেছিলাম। তো ভাবলাম যে এটা আসলে প্রবাসীদের রিলেটেড কতটা কাজে দেবে, আমি ভিডিওটা করিনি। কিন্তু আজকে আপনাদের যে পরিমাণে কমেন্ট বা যে পরিমাণে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে ভাই মাই ভিসা 2.0 ১লা আগস্ট থেকে চালু হতে যাচ্ছে, আসলে আমরা কি তাহলে ভিসা করতে পারবো? দেখেন প্রবাসীদের মনোবল বা প্রবাসীদের কতটা আগ্রহ, আসলে তাদের কোনো দোষ নেই, কিন্তু আমি ভাবি নাই যে আসলে আপনারা এতটা এটার প্রতি আকৃষ্ট হয়ে যাবেন যে মাই ভিসা 2.0 ১লা আগস্ট থেকে চালু হতে যাচ্ছে এবং টিকটকে ওইভাবে সকলে ভিডিও বানাচ্ছে যে আগস্ট মাসে বৈধতা দেবে, তাহলে কি নতুনভাবে বৈধতা পাইলো? এখন এই যে মাই ভিসা 2.0 সেটা প্রবাসীরা কতটা উপকৃত হবে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন, তারপর আমি আপনাদের বলার চেষ্টা করি। মাই ভিসা 2.0 এটা মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছে সাইফুদ্দিন হাসান ইসমাইল স্যার। এটার মানে এটা হচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন রিলেটেড যত ধরনের কাজ আছে সকল কাজগুলো আরো দ্রুত হবে। এখন দ্রুত হবে মাই ভিসা 2.0, এটা একটা প্রোগ্রামের তারা নাম দিয়েছে। এআই, আপনার এআই এর নাম সকলেই শুনেছেন। এআই মানে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্ট। বর্তমানে এই দুনিয়াতে যত ধরনের কাজ চলতেছে এআই এর মাধ্যমে 70% কাজ করে দিচ্ছে এআই, চ্যাটজিপিটি। তো এআই দ্বারা যেহেতু এত কিছু করা সম্ভব, তাহলে কিন্তু 1 ঘন্টার কাজ কিন্তু 10 মিনিটে করা সম্ভব, 5 ঘন্টার কাজ কিন্তু 30 মিনিটে করা সম্ভব। সো মালয়েশিয়া চাচ্ছে ইমিগ্রেশনে যেই জায়গায় প্রচুর পরিমাণে কাজ হয়ে থাকে, সবসময় একটা কাজের লেন্দি হয়, আপনারা সকলেই জানেন ভিসা রিলেটেড ব্যাপারগুলো, আমরা যে ভিসাগুলো পাই সেই ভিসাগুলো পাই তো অনেক লেট হয়, অনেক একটা এক্সপোর্ট উঠানোর জন্য অনেক লেট হয়, অনেকটা আবেদন করার জন্য অনেক লেট হয়। তো যার জন্য এই যে মাই ভিসা 2.0 প্রোগ্রামটা চালুর মাধ্যমে তারা সকল কাজগুলো শর্ট টাইমে করবে, অনলাইন ভিত্তিক এবং এআই এর মাধ্যমে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ব্যবহার করে মালয়েশিয়া ইমিগ্রেশন রিলেটেড যত কাজগুলো আছে খুব দ্রুত তারা সেই কাজগুলো সমাধান করতে পারবে বা পাবলিক ফিগার সেগুলো ডেলিভারি দিতে পারবে। সো এটা কিন্তু আসলে শুধু প্রবাসীদের জন্য উপকার বা নতুনভাবে ভিসা দিচ্ছে ব্যাপারটা কিন্তু ভাই এরকম না। কারণ যেভাবে টিকটক বা ফেসবুকে বিভিন্ন মানুষ ভিডিও বানাচ্ছে, হয়তো আপনারা এই মাই ভিসা 2.0 ১লা আগস্ট চালু হতে যাচ্ছে, এটা দেখে আপনারা বিভ্রান্ত হতেই পারেন। কিন্তু ভাই এটা নতুনভাবে বৈধতার কোনো আশঙ্কা না বা নতুনভাবে বৈধতার কোনো সুযোগের কথাও না। এটা ইমিগ্রেশনের কাজগুলো সহজীকরণ করার জন্য, আরও স্ট্যান্ডার্ড করার জন্য, শর্ট টাইমে করার জন্য এআই দ্বারা তারা ইন্টারনেট মানে অনলাইনের মাধ্যমে সকল কাজগুলো খুব দ্রুতই সমাধান করবে। ঘরে বসে ইমেল করবে, ঘরে বসে মেসেজ করবে, ঘরে বসে সবকিছু পাওয়া সম্ভব, এরকম একটা সিস্টেম তারা করবে ইমিগ্রেশন থেকে। তো সেটা নিয়ে আমরা আসলে বিভ্রান্ত না হই। আর যারা তথ্য ভুল প্রচার ছড়াচ্ছেন বিভিন্ন জায়গায় বৈধতা নিয়ে, ওই সকল ভাইদেরকে বলবো রিকোয়েস্ট করে মালয়েশিয়ান প্রবাসীদেরকে বিভ্রান্ত করবেন না। তারা খুব বেশি সংখ্যের লোক ইনকাম করে না, খুব কম আয়ের লোক এবং কম আয়ের দেশ মালয়েশিয়া। সেখানে যদি আপনারা প্রতারিত করে সকল প্রবাসীদের ক্ষতি করেন, তারা কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবে। আর বিপদে কিন্তু প্রবাসীরা পড়বে না, বিপদে পড়বে সমগ্র বাংলাদেশিরা এবং ওই সকল প্রবাসীদের পরিবাররা। তো যাই হোক, আমরা সকলেই খেয়াল রাখবো এই মাই ভিসা 2.0 এটা আমাদের জন্য যেমন ভালো, মালয়েশিয়ার লোকালদের জন্য ভালো, এটা সকলের জন্যই ভালো। কারণ আমরা একটা ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, ট্রাভেল পাসের জন্য অ্যাপ্লাই করেছি বা অন্য দেশে ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, কিন্তু অনেক সময় লাগতো, বাট এখন আরো শর্ট সময় করে ফেলতে পারবে ইমিগ্রেশনে। এটি বলেছে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার। এবং মালয়েশিয়াতে যদি বৈধকরণ দেয় তাহলে এইভাবেই বিভিন্ন পত্রিকার মধ্যে বলেন, মালয়েশিয়া গেজেট বলেন, Star Awani, Straits Time, Free Malaysia Today, the Star, Jabatan immigration, immigration Johor, Negeri Johor, Sarawak, স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যারের ফেসবুক পেজ, মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রী স্টিফেন সিমসি কিয়াং, মালয়েশিয়া ইমিগ্রেশন প্রধান, মালয়েশিয়ার আপনার কি বলে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যারের বিভিন্ন পত্রিকায় এই যে মানে ভালো সংবাদগুলো সব সময় সবার আগে প্রকাশ করবে। গতকালকে আমি স্ক্রিন রেকর্ড করে রেখেছিলাম, যখন আপলোড করেছে পত্রিকা তার 34 মিনিট পরে, কিন্তু ভিডিওটা আপলোড করিনি, কিন্তু এখন দেখলাম না করে পাচ্ছি না, যার জন্য আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।